রাজনীতি খুব খারাপ জিনিস। এইখানে অজগর সাপরে কোলবালিশ বানাইয়া জড়াইয়া ধইরা শুইয়া থাকতে হয়।
প্রথমত হচ্ছে যে হল বাড়ানোর চাইতে দর্শক বাড়ানোতে আমরা বিশ্বাসী। তো দর্শক যদি পছন্দ করে সিনেমাটা, আস্তে আস্তে হলের সংখ্যাও বেড়ে যাবে। কিন্তু শুরুতে আসলে হলের সংখ্যা ইচ্ছা করে একটু কম রাখা হয়েছে, যে আমরা দেখছি যে আস্তে আস্তে জিনিসটাকে বাড়াতে চাই। আর হ্যাঁ, দেশের বাইরেও কথা চলছে, অস্ট্রেলিয়ায় কথা চলছে, নিউজিল্যান্ডে, আমেরিকায়, ইউকে, সব জায়গায় কথা চলছে। সেটাও আসলে হয়তো ক্রিসমাসের জন্য একটু ডিলে হচ্ছে, বাট আমরাও চেষ্টা করছি অস্ট্রেলিয়ায় বা অন্যান্য জায়গায় জিনিসটাকে তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার।
আতঙ্ক ছিল না, শঙ্কা কিছুটা ছিল। এরকম হয়েই থাকে, আগেও হয়েছে, হয়তো ভবিষ্যতে হবে। তো ওটা কোনো বিষয় নয়। কিন্তু সিনেমাটা করে আমরা খুব মজা পেয়েছি। ডিরেক্টর থেকে শুরু করে যারা যারা কলাকুশলী ছিল বা অন্যান্য ডিপার্টমেন্টে যারা ছিল, তারা খুবই আরামসে আমরা কাজটা করেছি। এখন এবং ফোর টোয়েন্টির একটা বিশাল দর্শক শ্রেণী আছে, যেটা তিশা একটু আগে বলছিলেন। তো আশা করি এইট সেই ফোর টোয়েন্টির দর্শকরা অবশ্যই আসবেন, আর অন্যান্য যারা আছেন তারাও আসবেন, তারা উপভোগ করবেন ছবিটা। ছবিটা মোটামুটি সব কিছু মিলিয়ে উপভোগ করার মতো একটা ছবি, এবং স্টুডেন্টরা যে খুব আসছে এটা আমরা খবর পেয়েছি, এবং আশা করি আরও আসবে। আর ইউনিভার্সিটিগুলোতে আমরা যাওয়ার প্ল্যান আছে, এখন বাকিটা দেখা যাক।
এই এফোর্টটাই তো আসলে আমরা চাই। এক দেশের মানুষ আরেক দেশের কালচারকে রেসপেক্ট করবে, পছন্দ করবে, অ্যাপ্রিসিয়েট করবে, তাহলেই তো আসলে তাহলেই তো আসলে সব জায়গা থেকে সব দেশ এবং সব মানুষ এগিয়ে যাবে। তো অবশ্যই আমরাও তাদেরকে অ্যাপ্রিসিয়েট করব, তারাও আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবে, এবং এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কই দেশের মধ্যে থাকুক, এটাই আমাদের কাম্য। ভেদাভেদ ভুলে, সব কিছু ভুলে। খুবই ভালো লাগছে যে উনি সিনেমাটা দেখেছেন, ফিল করেছেন এবং স্ট্যাটাস দিয়েছেন বা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছেন। আলহামদুলিল্লাহ, খুবই ভালো বিষয়। আর এখন এইট ফর্টি আসছে, এইট ফর্টি আসছে, এইট ফর্টি আসছে। সামনে আপাতত এখন অনেক কাজ নিয়ে আলোচনা হচ্ছে, সেটা আমরা পরে আলোচনা করব। এখন আসলে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আমার ডাকে সাড়া দিয়েছেন এবং এইট ফর্টির সাথে আছেন। আপনারা এইট ফর্টিকে সাপোর্ট করবেন, সিনেমাটা যেন ম্যাস অডিয়েন্সের কাছে যায়, সবাই পছন্দ করে, তাহলে আসলে এত কষ্ট করেছি আমরা, সেটা সার্থক হবে। ফর্টির এইট ফর্টির আপডেটের উপর ডিপেন্ড করছে শনিবার বিকেলের আপডেট। আমাদের ইচ্ছা আছে সেটাও অডিয়েন্সের কাছে আনার, একটু সময় লাগবে হয়তোবা, বাট চেষ্টা করে যাচ্ছি। আমি বলছি যত বড় পথ ততই চাপ বেশি। সো অবশ্যই আর্টিস্ট হিসেবে আসলে যতটা ফিল্মের প্রেশার থাকে, তার চাইতে প্রডিউসার হিসেবে কাজ করলে সেটার প্রেশার আরও অনেক দ্বিগুণ হয়ে যায়। অবশ্যই অনেক প্রেশার যাচ্ছে, কিন্তু যখন একটা মানুষ পছন্দ কথা বলে বা যখন অডিয়েন্সরা পছন্দের কথা বলে, তখন আসলে এই চাপটা চাপ মনে হচ্ছে না। যেরকম আজকে আপনারা আসলেন আমাদের সাথে দেখা করতে, অডিয়েন্সরা ডায়লগ বলছে, এখন সারাদিন আমি অনেক চাপে ছিলাম, কিন্তু এই চাপটা অনুভব করছি না, মনে হচ্ছে যে না, আলহামদুলিল্লাহ, it's going good.